রসুলপুরি, তোমার আগমন প্রফুল্লিত মন আনন্দিত
হলো নাটোর ভূমি। তোমার আগমন প্রফুল্লিত মন আনন্দিত হলো নাটোর ভূমি।
প্রতি ছবি দেখি তোমার মাঝে মোরা আব্দুল মতিন নেসারি।
পথ ভোলা মানুষের কলবে তিনি ইশকে খোদা করতেন জারি।
প্রতি ছবি দেখি তোমার মাঝে মোরা আব্দুল মতিন নেসারি।
পথ ভোলা মানুষের কলবে তিনি ইশকে খোদা করতেন জারি। তাহার পদাঙ্ক অনুসরণ করে এগিয়ে চলেছ তুমি দিন রজনী। তাহার পদাঙ্ক অনুসরণ করে এগিয়ে চলেছ তুমি দিন রজনী।
আহলান সাহলান জানাই তোমায় মাসুম বিল্লাহ নেসারি। তোমার আগমন প্রফুল্লিত মন আনন্দিত হলো নাটোর ভূমি। তোমার আগমন প্রফুল্লিত মন আনন্দিত হলো নাটোর ভূমি। নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! পীর সাহেব হুজুরের আগমন, আমিরুল উমারার আগমন, শেখ মুর্শিদের আগমন, বাংলাদেশ জামায়াতুস সালিকিন, পীর সাহেব রসুলপুরি, আল্লামা মাসুম বিল্লাহ নেসারি। নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতুস সালিকিন যেখানে, রসুলপুরের পীর সাহেব হুজুর যেখানে, লিল্লাহি তাকবীর। সম্মানিত সুধী, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এখনো যারা এদিক সেদিকে ঘোরাঘুরি করছেন, সকল ধর্মপ্রাণ মুসলমান বন্ধুদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ জামায়াতুস সালিকিন নাটোর জেলা শাখার উদ্যোগে আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের আমরা একদম শেষ প্রান্তে উপনীত হয়েছি। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতুস সালিকিনের সম্মানিত আমিরুল উমারা, চার তরিকার পীরে মোকাম্মেল, রসুলপুর দাওরায়ে হাদিস মাদ্রাসার সুযোগ্য মুহতামিম, আমার শেখ ও উস্তাদ জনাব আলহাজ হযরত মাওলানা শরীফ মাসুম বিল্লাহ নেসারি পীর সাহেব রসুলপুরি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। হযরত এখনই তার মূল্যবান বয়ান ও আখেরি নসিহা, দোয়া এবং তওবা নামা পেশ করবেন। আমরা সকলেই ধৈর্যের সাথে বসে পড়ি। যারা আসার জন্য নিয়ত করেছেন রাস্তায় আসেন, তাদের জন্য দোয়া করছি আল্লাহ দ্রুত তাদেরকে মাঠে পৌঁছে দিক, বলি আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।